আপনার গার্লফ্রেন্ড আপনাকে সত্যি সত্যি ভালোবাসে নাকি বাসে না, এটা কি আপনি জানেন? সিরিয়াসলি আপনার গার্লফ্রেন্ড আপনাকে সত্যি সত্যি ভালোবাসে কি বাসে না? আজকের ভিডিওতে আমি বলবো যে আপনার গার্লফ্রেন্ড আপনাকে কতটা সত্যি ভালোবাসে বা কি সত্যি আসলে আদর্শেও ভালোবাসে না, সব কিছু কিন্তু আজকের এই ভিডিওতে আমি জানাবো। প্লিজ ভিডিওটি কন্টিনিউ দেখুন। যদি ভিডিওটি কন্টিনিউ দেখেন তাহলে আমি বলবো আপনার অবশ্যই অবশ্যই উপকার আসবে এই ভিডিওটি, কারণ আপনার গার্লফ্রেন্ড বা আপনার বয়ফ্রেন্ড আপনাকে কতটা ভালোবাসে সেটা যদি আপনার জানতে ইচ্ছা হয় তাহলে তো এই ভিডিওটা অবশ্যই অবশ্যই আপনাকে দেখতে হবে বন্ধু। আর না দেখলে কিন্তু আপনি জানতে পারবেন না যে আপনার গার্লফ্রেন্ড বা আপনার বয়ফ্রেন্ড আপনাকে কতটা সত্য ভালোবাসে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমি আছি আজারুদ্দিন, আপনি দেখছেন লাভ ডক্টর ইউটিউব চ্যানেল। ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে তো অবশ্যই জানাবেন। সেই সাথে সাথে এই ভিডিওটি আপনার বন্ধুবান্ধব যারা আছে তাদের সবার সাথে শেয়ার করবেন, হোয়াটসঅ্যাপ, ফেসবুক ইত্যাদি ইত্যাদিতে, তো তারাও জানতে পারবে তাদের সত্যিকারের ভালোবাসা তাদের ভিতরেও আছে কিনা। তো চলো প্রথমত শুরু করি। বন্ধুরা, যদি দেখেন আপনার গার্লফ্রেন্ড বা আপনার বয়ফ্রেন্ড আপনাকে সত্যিকারে ভালোবাসে নাকি সে মিথ্যে মিথ্যে ভালোবাসে, এই কথাটা যদি জিজ্ঞেস করেন তার ভিতরে আপনি প্রমাণ পেয়ে যাবেন। তো কীভাবে প্রমাণ পাবেন সেটা আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি। আপনার গার্লফ্রেন্ডকে আপনি আপনার গার্লফ্রেন্ডকে আপনি বলুন, ঠিক আছে, আপনার গার্লফ্রেন্ডকে আপনি বলুন যে আমি যদি কখনো মরে যাই তুমি কী করবা? ইয়েস, সিরিয়াসলি এইভাবে একটা কথা বলতে হবে আপনাকে। আপনি একদম ডিরেক্টলি বলবেন যে আপনার গার্লফ্রেন্ডকে যদি আমি কখনো মরে যাই তাহলে তুমি কী করবা? তো এই কথাটা যখন তুমি বলবা, আপনার গার্লফ্রেন্ড আপনাকে কতটা ভালোবাসছে বা ভালোবাসে কি না সেটা যদি সম্পূর্ণ জানতে হয় তাহলে এই এই কথাটা আপনি বললেই বুঝতে পারবেন যে আপনার গার্লফ্রেন্ড আপনাকে কতটা ভালোবাসে। সত্যি কি আপনাকে ভালোবাসে নাকি আপনার সঙ্গে নাটক করছে। মানে এই কথাটা আমি কেন বললাম যে আর কোনো কথা নেই, এই কথাটা কেন আমি বললাম যে আপনার গার্লফ্রেন্ড আপনাকে সত্যি সত্যি ভালোবাসে কি না, ঠিক আছে, এই কথার কারণ আছে বন্ধুরা। এই কথার কারণ আছে এই আপনার গার্লফ্রেন্ড আপনাকে সত্যি সত্যি ভালোবাসছে কি বাসছে না, এর মূল কারণ আছে। যদি সে আমাকে সত্যি সত্যি ভালোবাসে তো যখন তুমি আমি এই কথাটা বলবা যে আমি যদি কখনো মরে যাই তুমি কী করবা, তো সে যদি তোমাকে মিথ্যে ভালোবাসে তাহলে সে কী বলবে সেটা আগে বলি, তারপর সত্য ভালোবাসাটা কী বলবে সেটা আমি বলছি। সে যদি মিথ্যে মিথ্যে ভালোবাসে তোমাকে তাহলে তোমাকে বলবে তুমি যদি মরে যাও আমি জীবনে কখনো বিয়েই করবো না। ইয়েস, আমি জীবনে কখনো বিয়ে করবো না এবং আমার আমার যে আমার কাছে অন্য কোনো পুরুষ জায়গা পাবে না এবং আমি শুধু তোমার, আমি দরকার হয় মরে যাব এবং বিভিন্ন ধরনের ইত্যাদি ইত্যাদি কথাবার্তা কিন্তু সে বলবে যে আমি বাঁচবো না তোমার ছাড়া, আমি তোমার ছাড়া থাকতে পারবো না ইত্যাদি অনেক কথা বলবে। বাট এইসব কোনো কথায় কান না দিয়ে আমি যে কথা বলছি সেটা শোনো। এই কথাগুলো যেগুলো বলবে এই মেয়েগুলোর একদমই বিশ্বাস করবো না, একদমই না, হান্ড্রেড পার্সেন্ট একদমই মেয়েগুলো বিশ্বাস করবো না। দ্বিতীয় কথা হচ্ছে যদি কেউ আপনাকে সত্যি সত্যি ভালোবাসে তাহলে সে কী বলবে? যদি তোমাকে কেউ সত্যি সত্যি ভালোবাসে তখন তুমি দেখতে পারবা তার কথাবার্তা, তার মুখের অ্যাটিটিউড বা বিভিন্ন ধরনের সে কীভাবে বলছে, সে তোমাকে রেগে যাবে, তোমার প্রতি প্রচণ্ড রেগে যাবে এবং তার এক্সপ্রেশনগুলো দেখলে আপনি জানতে পারবেন তার এক্সপ্রেশনগুলো কেমন।
প্রচণ্ড রেগে যাবে বলতে সত্যি সে প্রচণ্ড রেগে যাবে এবং তুমি বলবে বলবে তুমি ভালো না, সরো, তোমার সাথে কোনো সম্পর্ক নেই, ব্রেকআপ, বাজে কথা বলো সবসময়, তুমি কেন তোমার এইসব কথা বলতে হয় কেন, রোজ রোজ তুমি এইসব কথা ইত্যাদি ইত্যাদি এরকম বলে যাবে। তুমি যদি এরকম কথা বলো, তুমি কেন বলছো এই কথা, চলো তোমার সাথে কথা নেই, তোমাকে মার মারতে পারে, গালাগালি করতে পারে, ইত্যাদি ইত্যাদি করতে পারে, তখন ভাববা এ তোমাকে সত্যি ভালোবাসে। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন আর কোনটা রিয়েল আর কোনটা ফেক। যদি আপনার ভালো লাগে ভিডিওটি তাহলে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। চলো টাটা অ্যান্ড বাই বাই।